গুড্ডি পাতা অতি বিলুপ্ত একটি উদ্ভিদ। আগেকার দিনে অর্থাৎ সত্তর বা আশির দশকে যারা মক্তবে লেখাপড়া করেছেন, অর্থাৎ ইসলামী শিক্ষা গ্রহণ করেছেন, তারা এই পাতা চিনতে পারবেন। আগেকার দিনে সকালে মক্তবে শিরনি বিতরণ করা হতো, আর এই পাতায় শিরনি নিয়ে হাতে করে এই শিরনি খাওয়া হতো। তাই এই পাতাকে গুড্ডি পাতা বলা হতো। এই পাতা বেড়ার কাজে ব্যবহৃত হতো, অর্থাৎ পুকুরে বেড়ার জন্য এই গাছ লাগানো হতো। খুবই জুপালু পাতা, অর্থাৎ মানুষে যা গোসল করার সময় যাতে অন্যরা দেখতে না পারে সেজন্য পুকুরের চারপাশে এই পাতা দিয়ে বেড়া দেওয়া হতো। এই গাছটি এখন বিলুপ্ত। আগেকার দিনে যেখানে সেখানে এই গুড্ডি পাতার গাছ দেখা যেত। ডাল কেটে মাটিতে পুঁতে ফেললেই গাছ হয়ে যায় এই গুড্ডি পাতা। গুড্ডি পাতা আর কোনো কাজে ব্যবহৃত হতো না। আবার অনেকে কাঠ হিসাবে ব্যবহার করতেন। খুব শক্ত কাঠ, গাছ বড় হয় না, ঝোপঝাড়ের মতো ছোট অবস্থায় থাকে, দশ থেকে পনেরো ফুট উঁচু ঝোপ হয়।